শিকার হয়েছে তাদের সাথে আজকের প্রোগ্রামের সংগ্রামী সভাপতি আমাদের ওমর ফারুক চেয়ারম্যানের সহধর্মিণী জনাব পারভিন আক্তার উপস্থিত। আজকে সভার প্রধান অতিথি লক্ষ্মীপুর গণমহাসনের নেতা, কেন্দ্র বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ উপস্থিত সকল লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহাবুদ্দিন সাহু ভাই ও লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিব ভাই সহ লক্ষ্মীপুর সদর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব বেল্লাল হোসেন বেল্লাল ও সদস্য সচিব জনাব মারুফ বাচ্চু সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনারা সবাই আজকের এখানে উপস্থিত হয়েছেন। আমাদের ওমর ফারুক চেয়ারম্যান ছিল এক সময় এই এলাকার সমগ্র লক্ষ্মীপুরের সবচেয়ে জনপ্রিয় চেয়ারম্যান। আজকের এই চেয়ারম্যান কোথায় আছে আমরা জানি না, সে কি বেঁচে আছে না মরে গেছে আমরা জানি, সে গুমের শিকার হয়েছে। আজকে সময় এসেছে, ইনশাল্লাহ আমরা আগামী দিনে এই গুমের সঙ্গে যারা জড়িত সঠিক তদন্তের মাধ্যমে প্রত্যেকটা লোকের উপযুক্ত বিচারে বাংলার মাটিতে করে ছাড়বো এবং এই লক্ষ্মীর মাটিতে করে ছাড়বো ইনশাল্লাহ। এবং তার সাথে সাথে বাবুল, মনির সহ এবং বেল্লাল যারা খুন হয়েছে তাদের প্রত্যেকেও যেন উপযুক্ত বিচার হয় সেই বিচারের প্রত্যাশা রেখে আজ এখন অত্যন্ত গরম, তাই সময় না নিয়ে সবার আগে আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের চন্দ্রগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দল হাজিরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক গুমের প্রতিবাদে একটি বিশাল মিছিল নিয়ে এসেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। স্বেচ্ছাসেবক দলের সভাপতি অন্তর এবং সাধারণ সম্পাদক মিন্টুকে ধন্যবাদ জানাই। আমার সচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী হানি ভাই, আপনার মাধ্যমে আমরা এই সকল হত্যাকাণ্ডের
শেখ হাসিনার আমলে কমপক্ষে 3000 ব্যক্তিবর্গ জোরপূর্বক 3000 ব্যক্তিবর্গ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং একই সাথে মানবাধিকার সংগঠনগুলো এবং মায়ের ডাকের তথ্য মতে কমপক্ষে 709 জনকে জোরপূর্বক গুমের শিকার করেছেন এবং একই সাথে কমপক্ষে 23টি জেলায় 23টি বিভিন্ন স্থানে 23টিরও বেশি সংখ্যক আসলে আয়নাঘর নামক যে বস্তু, যেখানে গোপন কক্ষে এই জোরপূর্বক গুম হয় যারা, তাদেরকে আটক রাখা হয়। আমি জানি না আপনাদের এই লক্ষ্মীপুরে কি অবস্থা। আমাদের মায়ের ডাকের সাথে আছে, তারা তাদের ব্যক্তিদেরকে যা বা আত্মীয় স্বজনদেরকে যে আপনাদের শহরে কি কোনো আয়নাঘর ছিল কিনা হয়েছে, আমরা সেই সকল প্রমাণ সমূহ শুনতে চাই যা যে লিস্ট আছে এবং একই সাথে 155 জন যারা, তাদেরকে আমরা সকলের সন্ধান আসলে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে আমরা জানতে চাই। আমাদের যে রাজনৈতিক মানবাধিকার সম্পূর্ণ আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষায় আপনারাও আমাদের সৈনিক।